আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার উপকূলের কাছেই তৈরি হয়েছে ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। পাশাপাশি কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো আজ 22শে আগস্ট শুক্রবার এবং আগামীকাল 23শে আগস্ট শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে নিম্নচাপের প্রভাবে এবং এই মেঘ বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং বঙ্গোপসাগর কবে নাগাদ স্বাভাবিক হতে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছেন যে উপগ্রহ চিত্রে এখান থেকে দেখা যাচ্ছে দেশের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, যার ফলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর পর্যন্ত বেশ উত্তাল রয়েছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করুন। এই মুহূর্তে বঙ্গোপসাগর কিন্তু প্রচুর উত্তাল রয়েছে, তাই দুর্ঘটনা এড়াতে আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে থাকুন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। যশোর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, মতিরহাট, পিরোজপুর এসব জেলাগুলোতে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে সিংড়া, তারপর রয়েছে নাটোর, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে সকাল থেকে এই পর্যন্ত কলকাতা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এর ফলে কলকাতা সংলগ্ন যে শহর রয়েছে সেখানে কিন্তু বেশ জলমগ্ন সৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের পানি জমে গেছে এবং এই বৃষ্টিপাত আরো 24 ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এতে করে কলকাতার আশেপাশে জেলাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতের মধ্যে। তো আজ রাতে কোন কোন জেলাগুলোতে মূলত বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাত আরও চলমান থাকতে পারে এবং আজ রাতে ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর হচ্ছে বরিশাল, তারপর হচ্ছে মীরহাজীগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, চাঁদপুর, তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, মুকসুদপুর এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। তাছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার থাকলেও শেষ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজ মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে রংপুর, ঠাকুরগাঁও, তারপর রয়েছে পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 12টার মধ্যে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, শেরপুর, জামালপুর, তারপর হচ্ছে বগুড়া এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাত হতে পারে আজ রাত 10টার মধ্যে। তাছাড়া সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর রয়েছে জৈন্তাপুর এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ মধ্যরাতের মধ্যে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে শিলচর এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ শেষ রাতের দিকে। আর বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে, তাই আপনারা আবারও বলতেছি আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করবেন যারা মৎস্যজীবীরা রয়েছেন। আর টানা ভারী বর্ষণের কারণে কিন্তু কলকাতা সংলগ্ন একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার কারণে রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি 22শে আগস্ট সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। পাশাপাশি দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তাছাড়া দক্ষিণ ওড়িশা, খড়গপুর, কলকাতা, তারপর রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এইসব জেলার বেশ কটি অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, পাশাপাশি দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এসব জেলার কোথাও কোথাও হালকা মাঝারি মেঘলা থাকতে পারে আকাশ 22শে আগস্ট শুক্রবার সকালের দিকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে লাগাতার বৃষ্টিপাত চলছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে। এর ফলে নিচু এলাকাগুলোতে জলমগ্ন সৃষ্টি হতে পারে, সেই সাথে মাঠে বা জমিতে পানি জমে যেতে পারে। তাই আপনারা পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখবেন, না হলে কিন্তু পানি জমে আপনাদের ক্ষেত খামারের কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বেলা 11টার দিকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বেলা 11টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর এসব জেলা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের আকাশ কিন্তু মূলত আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তাছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। আর বঙ্গোপসাগর কিন্তু 11-22 তারিখ শুক্রবারও কিন্তু বেশ উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা বিকেল 3টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে। তারপর আমরা সন্ধ্যার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, জামশেদপুর, ধানবাদ এইসব জেলা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত চলছে, যার ফলে কিন্তু কলকাতা সংলগ্ন আশপাশের জেলাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে কমলা সতর্কতা জারি করেছে ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। আমরা দেখতে পাচ্ছি 23 তারিখও কিন্তু দেশের মধ্যে এবং দক্ষিণাঞ্চলে একাধিক জেলায় টানা ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। 23 তারিখ শনিবারও আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ সকালের দিকেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মূলত মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 23 তারিখ দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23 তারিখ বিকেল 3টার দিকে। তারপর আমরা বিকেল 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর সন্ধ্যার দিকে আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসলেও 24 তারিখ থেকে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম, ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। তাই অবশ্যই আপনারা এই সময় পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। টানা 5 দিনের এই বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে আগামী 25 তারিখ পর্যন্ত। তারপর 26 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। একই সঙ্গে দেশ থেকে কিন্তু এই মেঘ বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমে আসতে পারে। সেই সাথে কিন্তু ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি আগামী 26 বা 27 তারিখের পর থেকে আবারও বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 25 তারিখ পর্যন্ত দেশের মধ্যে থাকতে পারে। তার পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু কমে আসার পরপরই আবারও ভ্যাপসা গরমের তীব্রতা বাড়তে পারে। তো আজ থেকে আগামী 25শে আগস্টের মধ্যে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে প্রায় 50 থেকে 60 মিলিমিটার, আবার কোথাও কোথাও 80 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পিরোজপুর, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর বর্ধমান, জামশেদপুর, ধানবাদ, এরপর রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী 25 তারিখের পরে বঙ্গোপসাগর পর্যন্ত ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসতে পারে। তখন আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মূলত আগামী 5 দিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এসব জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই মেঘ বৃষ্টিপাত আগামী 25 তারিখের পরে বিদায় নিতে পারে ইনশাল্লাহ। তো এই ছিল খবর, আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।